হোয়াইট ওয়াশ এড়িয়ে ফেলল নিউজিল্যান্ড। এই ম্যাচটা যেভাবে শুরু করেছিল টিম ইন্ডিয়া সেইভাবে শেষ করলো। মাঝখানের সময়টায় ভালো খেলেছে, কারণ শিবম দুবে অসাধারণ ইনিংস খেলেছিল। ওই যে তেইশ বলে সিক্সটি এইট রানের একটা ইনিংস, সেইটার উপর ভর করে কিন্তু ইন্ডিয়া জয়ের আশা জাগিয়েছিল। সেইখানে একটা ব্যাড লাক বলতে হবে, ব্যাট করেছে হর্ষিত রানা, আউট হয়েছে শিবম দুবে। ওই জায়গাটায় আসলে টিম ইন্ডিয়া ম্যাচটা হেরে গেছে। তবে ম্যাচ হারলেও সিরিজ কিন্তু এর আগেই পরপর টানা তিনটা ম্যাচ জয়ের ফলে নিশ্চিত হয়ে গিয়েছিল, সিরিজ নিশ্চিত হয়েছিল। আর আজকের এই ম্যাচটা নিউজিল্যান্ড জিতে শুধুমাত্র শুধুমাত্র হোয়াইট ওয়াশটা এড়িয়েছে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে, যেখানে নিউজিল্যান্ড ম্যাচ পঞ্চাশ রানে জিতে নিয়েছে। নিউজিল্যান্ড আগে ব্যাট করে, টিম ইন্ডিয়া ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল, টসে জিতে নিউজিল্যান্ডকে ব্যাট করতে পাঠিয়েছিল। নিউজিল্যান্ড দুইশত পনেরো রান করেছিল, দুইশত ষোলো রানের টার্গেট দাঁড় করিয়েছিল টিম ইন্ডিয়ার সামনে। সেখানে হর্ষিত রানাকে কিছুটা চাপা মার দিয়েছিল নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা, জায়গায় চাপা মার দিয়েছিল। সেইখানে বলতে হয় হর্ষিত রানার বোলিংয়ে কিন্তু মন ছিল না, সংসারে তার মন ছিল না, তাকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে, না হয় দেওয়া না হইয়া ফয়দা আছে, ফয়দা নাই। তো দুইশত ষোলো রান টার্গেট খুব বেশি যে হয়ে গেছে তা কিন্তু না। টিম ইন্ডিয়া লাস্ট কিছুদিন ধরে যেভাবে ব্যাট করছে, তাদের পারফরমেন্স এবং ব্যাটিং অর্ডারদের যে তাদের ফর্মে ফেরার ইঙ্গিত, সবকিছু বিবেচনায় টিম ইন্ডিয়া কিন্তু এগিয়ে থাকবে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম এবং আমি ধরে নিয়েছিলাম যে এই ম্যাচ ষোলো ওভার কিংবা সতেরো ওভারে টিম ইন্ডিয়া শেষ করে ফেলবে, কিন্তু সেটা হয় নাই। কেন হয় নাই? টিম ইন্ডিয়া শুরুতে উইকেটের পতন, অভিষেক শর্মা রান করতে পারেনি, প্রথম বলে আউট হয়ে গেল। তারপরে ভেঙ্চি কুমার, সূর্যকুমার ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছিলেন, তিন ম্যাচের ভিতরে দুইটাতে রান পেয়েছিলেন, খুব ভালো টাচে ছিল, কিন্তু আজকের ম্যাচে রান করতে পারে নাই। দুইটা উইকেট যখন পাঁচ ছয় রানের ভিতরে পড়ে যায়, টিম ইন্ডিয়া কিছুটা প্রেসার ফিল করে এবং সেই জায়গাটায় প্রেসার থেকে রিলিফ পাওয়ার জন্য মানে অ্যাটাকিং মোডে ছিল সবাই।
যদি বলি হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া আরেকটু সময় নিলে ভালো হতো, কিন্তু উইকেটটা যখন পড়ে গেছে, রানের একটা প্রেশার তো চলে আসছে, তো তখন হার্দিক পান্ডিয়া নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসছে, ওই জায়গাটাতে একটা প্রেসারে পড়ে গেল। তারপরে আবার কিছুটা রিঙ্কু সিং এবং সঞ্জু কিছুটা খেলাটা দেখলাম যে ধরছিল, রিঙ্কুকে প্রমোট করে একটু সামনে আনা হইলো, ভালো খেলছিল মোটামুটি। কিন্তু ওই যে রিভার সুইপ করতে গিয়ে যে বলটাতে আউট হলো, এটা ক্লিয়ার এলবি ছিল, একদম ক্লিয়ার নিছিল রিভিউ, কিন্তু আসলে এটা তো একেবারে ক্লিয়ার এলবি, বাঁচে নেই। তো ওই জায়গাটায় একটা বাজে শট কিন্তু খেলছে হার্দিক পান্ডিয়া, বাজে শট খেলছে, সবাই কিন্তু বাজে শটে আউট হয়েছে। সঞ্জু এবং রিঙ্কু সিং কিছুটা আশা জাগালেও যখন রিঙ্কু আউট হয়ে গেল, সঞ্জু আউট হয়ে গেল, তখন আসলে ভরসার জায়গা আর কিছুই ছিল না। যারা ইন্ডিয়ার সাপোর্টার আমার কাছে মনে হয় যে আশা ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তার পরক্ষণেই শিবম দুবে আসার পরে যেই ম্যাচটা ঘুরিয়ে নিয়ে যাচ্ছিল, টোটালি ম্যাচটা ঘুরিয়ে দিচ্ছিল, যে তার তেইশ বলে পঁয়ষট্টি রানের যে ইনিংসটা অসাধারণ, আউটস্ট্যান্ডিং। প্রথম বলে যেভাবে ছক্কাটা হাঁকালো, একেবারে এক কথায় অসাধারণ ছিল। এবং যেভাবে সে দলকে টেনে নিয়ে যাচ্ছিল, ওই যে উইকেট যে পড়ে গেছে পাঁচটা, সেটার দিকে আর কারোর নজর ছিল না যে পাঁচ উইকেট গেছে তো কি হয়েছে, শিবম দুবে ম্যাচ বের করে ফেলবে। এবং শিবম দুবে আসলে ম্যাচটা বের করে ফেলতো। শিবম দুবে যদি আউট না হতো, অনেকে বলবেন ভাই আউট না হলে ক্রিকেটে আবার না হইলে থাকলে এগুলা কি, কিন্তু এখানে কথা আছে। কারণ শিবম দুবে যেই আউটটা হয়েছে সেটা হচ্ছে ব্যাট করেছিল হর্ষিত রানা, বলারের হাতে লেগে স্টাম্পে লেগে গেছে শিবম দুবে ওই জায়গায় স্বাভাবিকভাবেই ওই টাইমে তো একটু ক্রিজ ছেড়ে সামনে আসবেই, হাতে লেগে স্টাম্পে লেগে গেছে, রান আউট হয়ে গেছে শিবম দুবে। এতে আসলে শিবম দুবের দোষ আমি দেখি না। এর আগে একটা লাইফ পেয়েছিল শিবম দুবে, লাইফ বলা যায়, আবার নাও বলতে পারেন। এটা আসলে ইনসাইডই ছয়ে পায়ে লাগছিল এলবিডব্লিউ, আমি মনে করছিলাম যে আসলে এলবিডব্লিউ, পরে রিভিউ নিল, রিভিউ জাস্ট নেওয়ার জন্যই নিছিল। শিবম দুবে নিজেও আসলে কনফার্ম ছিল না ওই সময় যে আমার ব্যাটে টাচ হয়েছে, কিন্তু পরে রিপ্লেতে দেখা গেল যে রিভিউতে দেখা গেল ব্যাটে লেগে পায়ে লাগছে, সুতরাং বেঁচে গেল ওই জায়গাটায়। বেঁচে যাওয়ার পরের বলেই আবার ছক্কা মেরে দিছে। পনেরো বলে সম্ভবত সে অর্ধশতক পূরণ করছে, বাউন্ন রান করছিল পনেরো বলে। তো ওই জায়গাটায় শিবম দুবের উপরে বেশ আস্থা ছিল এবং ভরসা ছিল যে শিবম দুবে হয়তো যদি থাকে এই ম্যাচটা, হয়তো ম্যাচটা বের করে নেবে। কিন্তু ওই যে ব্যাড লাক বললাম, ওই জায়গাটাতে আসলে শিবম দুবেও হেরে গেল, টিম ইন্ডিয়াও হেরে গেল ওই জায়গাটাতে। শিবম দুবে যদি থাকতো তাহলে এই জায়গায় ম্যাচ বের করা কোনো অসম্ভব কিছু ছিল না, কারণ ওই সময় ছিল ত্রিশ বলে সম্ভবত ষাট রান বা পঁয়ষট্টি রানের দরকার ছিল লাস্ট। তো ওই জায়গায় এটা আসলে ত্রিশ বলে ষাট রান হয়ে যায়। শিবম দুবে থাকলে ত্রিশ বলও লাগে না, শিবম দুবে থাকলে তিন ওভারে বা চার ওভারে ম্যাচ বের হয়ে যায়, পাঁচ ছয় বল বাকি থাকতে ম্যাচ বের করে ফেলতে পারতো শিবম দুবে, কারণ যেভাবে টাচ হচ্ছিল তার, কানেক্ট হচ্ছিল ব্যাটে বলে, সেটা বলা যায় শিবম দুবে থাকলে আসলে ত্রিশ বলের জায়গায় হয়তো পঁচিশ ছাব্বিশ বলে ম্যাচ বের করে ফেলতে পারতো টিম ইন্ডিয়া। যাক, সেটা হয় নাই। তবে আমি বলবো যে টিম ইন্ডিয়ার অনেক দিন ধরে হারে না, তো হারার স্বাদটা কেমন সেটাও বোঝার দরকার আছে। সব সময় তোমরা জিতেই যাবা জিতেই যাবা, যারা বিপক্ষ দল আসবে তারা জয়ের স্বাদ পাবে না, <coughs> সরি জয়ের স্বাদ পাবে না, তা তো আর হয় না, মাঝে মাঝে হারতে হয়। তো হারলে বোঝা যায় যে কি অবস্থা। স্কোর বোর্ডটা দেখাচ্ছিল। এনিওয়ে, টপ অর্ডারের ব্যর্থতা, টপ অর্ডারের গাফিলতির কারণে টিম ইন্ডিয়া আজকে হারলো। আর মেন যেটা কারণ আমি মনে করি সেটা হচ্ছে শিবম দুবের ওই অ্যাক্সিডেন্টটা না হলে আসলে এই ম্যাচ টিম ইন্ডিয়া জিততেই পারতো। টিম ইন্ডিয়া ম্যাচটা বের করে নিয়েছিল। আশা, হ্যাঁ আমি স্বীকার করি যে টিম ইন্ডিয়া খাদের কিনারে পড়ে গেছিল যখন পাঁচটা উইকেট পড়ে গেছে, কিন্তু সেইখান থেকেও শিবম দুবে কিন্তু চমৎকারভাবে দলকে টেনে তুলেছিল। কিন্তু ব্যাড লাক ছাড়া আর কিছুই না যেভাবে শিবম দুবে আউট হলো। এনিওয়ে, আজকের ম্যাচ নিউজিল্যান্ড জিতে গেল। জিতার ফলে যেটা হলো চার একে তিন একে সিরিজে এগিয়ে আছে টিম ইন্ডিয়া। একটা ম্যাচ নিউজিল্যান্ড জিতলো আর কি। দেখা যাক পরের ম্যাচ নিউজিল্যান্ড যদি জিতে তাহলে কিছুটা ভারসাম্য হয় যে তিনটা তিনটা ইন্ডিয়া আর দুইটা নিউজিল্যান্ড। আর যদি নিউজিল্যান্ড আবারও সেই হেরে যায় তাহলে চার একে সিরিজ শেষ হবে। তবে নিউজিল্যান্ড ভালো খেলছে আর টিম ইন্ডিয়া ব্যাটিংয়ে আজকে অনেক ভুল করছে। এতটা ইয়া হওয়ার দরকার ছিল না, অ্যাগ্রেসিভ হওয়ার দরকার ছিল না টপ অর্ডারের, আর একটু দেখে শুনে খেলতে পারতো। এই ম্যাচ নর্মালি টিম ইন্ডিয়া জিততে পারতো। এনিওয়ে, আপনার কাছে কি মনে হয় টিম ইন্ডিয়া আজকের এই ম্যাচ কেন হারলো? কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য মতামত জানাতে পারেন। আরেকটা কথা, আমি কখনো আমার ভিডিওতে বলি না যে আমাকে সাবস্ক্রাইব করেন, আমার পেজে লাইক দেন, ফলো দেন। কেন আমি একটা জিনিস বিশ্বাস করি, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে তারা আমার সাথে এমনিতেই থাকবে। আর যারা কালোকে সাদা, সাদাকে কালো, উল্টাপাল্টা, গুজব, বানোয়াট, মিথ্যা এগুলা পছন্দ করেন তারা আমার চ্যানেলে আসারও দরকার নেই, তারা পেজে লাইক কিংবা চ্যানেলে সাবস্ক্রাইব কিছু করার দরকার নেই। না করলে বরঞ্চ আমি খুশি। আর কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য, অপ্রাসঙ্গিক মন্তব্য করা থেকে বিরত থাকেন।